গিরিশ ঘোষের ক্যান্সার বকালমা দে বলে সবটাই দিয়ে দিয়েছিল, তাই গিরিশ ঘোষ ক্যান্সারটা উনিকে দিয়ে দিয়েছিল। এসব তো আষাঢ়ে গল্প, এসব বলে তো কোনো লাভ নেই। হ্যাঁ, তো
না, ক্যান্সার তো ছোঁয়াচে নয়,
অবশ্যই নয়, ক্যান্সার ছোঁয়াচেও নয়, আর গিরিশ ঘোষ ক্যান্সারও মারা যাননি, রামকৃষ্ণ ক্যান্সারে মারা গেছিল।
দেখুন, আমাদের দীর্ঘদিনের বিশ্বাস শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, আর তাকে নিয়েও নাকি এখনো মানে বিভিন্ন ধরনের সমালোচনা হচ্ছে, অনেকে গোপনে গোপনে করে, কিন্তু আমি যাদের কাছে এসেছি তারা তো সরাসরি বলছে। আমার সঙ্গে রয়েছে বাসুদেব ঘটক, নাস্তিক মানুষ। শুধু বাসুদেব দা নয়, এর সঙ্গে আরো প্রচুর মানুষ রয়েছে যারা নাস্তিক। আর ওদের একটা সম্মেলন তো হবে 5ই নভেম্বর। এটা হবে হচ্ছে কোথায় যেন বাসুদা?
না, রামমোহন লাইব্রেরি হলে।
রামমোহন লাইব্রেরি হল, রাজাবাজার, সুকিয়া স্ট্রিটে। যাক, ওইসব কথা বলছি। এই যে রামকৃষ্ণ নিয়ে সারা পৃথিবী ব্যাকুল, রামকৃষ্ণ মিশন, সেখান থেকে বড় বড় আইএএস আইপিএস থেকে আরম্ভ করে শিক্ষিত মানুষ বেরিয়েছে। আপনি সেই রামকৃষ্ণ তার সমস্ত কিছু দীক্ষিতে আপনি মানে রামকৃষ্ণকে নিয়ে কি মানে আপনারাও তো একটু অন্য মত পোষণ করেন দেখছি।
না, দুটো বিষয় আলাদা। রামকৃষ্ণ মিশন স্কুল, সেখান থেকে শিক্ষিত মানুষরা বেরোচ্ছেন, আইএএস আইপিএস হচ্ছেন, এটা তো একটা অন্য বিষয়। আর রামকৃষ্ণ একটা অন্য বিষয়। রাসমণি ছিলেন কৈবর্ত, রাসমণির মন্দির তিনি বানিয়েছেন, অত সুন্দর মন্দির, ব্রিটিশ কোম্পানিকে দিয়ে প্ল্যান করা ওই স্ট্রাকচার তারা বানিয়েছে, একটা বিদেশি কোম্পানি, তাদের দিয়ে করানো ওই স্ট্রাকচার, এবং অত সুন্দর মন্দির, কিন্তু সে মন্দিরে কেউ যাবে না। ব্রাহ্মণরা বললো যাবো না, কৈবর্তের এ তোমার ব্রাহ্মণদের ইগো, মানে মেলাইন করবে, পয়সা নেবে, মানে খারাপভাবে বললে পয়সা বার করে নেওয়া, টেনে নেওয়া, এই জন্যে তারা তাকে বয়কটের লাইন নিচ্ছে।
মানে দক্ষিণেশ্বরে কালী মন্দির, আচ্ছা,
দক্ষিণেশ্বর কালী মন্দির তিনি করেছেন, এমনি একটু একটেরে জায়গা, তখন তো দক্ষিণেশ্বরের মেট্রো রেল ছিল না, ফলে একটেরে জায়গা যাওয়াটাও একটা কঠিন কাজ, এক নাম্বার। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে ব্রাহ্মণ সমাজ ওনার বিরোধিতা করছে। তখন উনি কামারপুকুর থেকে এনাকে নিয়ে এলেন যে এ হবে আমার মূল লোক,
মানে রামকৃষ্ণ মানে ব্রাহ্মণ সন্তান,
ব্রাহ্মণ সন্তান। হ্যাঁ, তো এইবার রামকৃষ্ণের সঙ্গে রামকৃষ্ণ এই মন্দিরটাকে পপুলারাইজ করতে হবে। একটা যদি মিথ তৈরি করা না যায়, একটা যদি অলৌকিক কিছু না তৈরি করা যায়, তাহলে তো জনপ্রিয় হবে না জিনিসটা। তাই রামকৃষ্ণের মাধ্যমে কিছু মিথ তৈরি করার চেষ্টা করলেন মথুরবাবু। এর ক্ষেত্রে মথুরবাবুর প্ল্যানটা হচ্ছে বিরাট কাজ করেছে।
মানে কোথায়? দক্ষিণেশ্বর মন্দিরে।
হ্যাঁ, মথুরবাবু হচ্ছে মানে রামকৃষ্ণর এই সারদামণি, এই I mean রানী রাসমণির যে জামাই, সেকেন্ড জামাই, পরে তৃতীয় জামাই, মানে তৃতীয় মেয়ের বর হয়েছিল মথুর।
আচ্ছা
এই মথুর বাবুই কিন্তু প্রথম রামকৃষ্ণ নামটা আনলেন, যে রাম যাচ্ছে কৃষ্ণ আসছে, রাম যাচ্ছে কৃষ্ণ আসছে, উনি দেখছেন, অভিভূত হয়ে গেছেন, তখন তার নাম দিলেন রামকৃষ্ণ।
আচ্ছা,
ওনার নাম তো গদাধর, গদাধর চট্টোপাধ্যায়।
ওহো, মানে রাম যাচ্ছেন কৃষ্ণ আসছেন। হ্যাঁ,
রাম যাচ্ছেন কৃষ্ণ আসছেন, উনি দেখতে পাচ্ছেন মথুরবাবু, সেখান থেকে নাম হলো রামকৃষ্ণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। এবার এই রানী রাসমণি নাকি এরকম গল্পগুলো ছড়াতে হবে, না ছড়ালে কি হবে, তো এইটা পারবে না। রানী রাসমণি নাকি ওই বন্ধ মন্দিরের মধ্যে বসে আছেন, উনি ধ্যান করছেন, রামকৃষ্ণ পুজো করছেন কালীর সামনে।
কালীর সামনে।
হ্যাঁ, তো ওনার নাকি ওনাকে এক ঠাসিয়ে চড় মেরেছে রামকৃষ্ণ রাসমণিকে।
কে মারলেন? কাকে?
ওই রকম টাওয়ারিং পার্সোনালিটি, রাসমণির তখন টাওয়ারিং পার্সোনালিটি।
মানে রানী তিনি।
হ্যাঁ, রানী তিনি শুধু তাই না, এই নদীতে মাছ ধরা বন্ধ করে দিয়েছিল ব্রিটিশরা, ঠিক আছে।
হ্যাঁ
উনি পুরো শালবল্লাপুতে, এই যে রানী রাসমণি রোডটা দেখেন, এটা হচ্ছে বাবু রাজচন্দ্রের, রাজচন্দ্র ঘাট, ওই যে বাবুঘাট, বাবু রাজচন্দ্র ঘাট ওটার নাম, বাবুঘাট না, বাবু রাজচন্দ্র ঘাট, রাজচন্দ্রের নামটা ভুলে গেছে, রানী রাসমণির হাজব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
তো এই রাস্তাটাকে উনি বন্ধ করে দিলেন। উনি বললেন আমার প্রাইভেট রাস্তায় বন্ধ করে দিলাম। তখন ওরা নেগোসিয়েশনে এলো যে না ঠিক আছে, জাল ফেলতে দেবো এদের, হ্যাঁ আপনারা খুলে দিন, নাহলে আমরা তো যেতে পারবো না এতে, আমাদের মূল কলকাতায় ঢুকতে পারছে না এদিক থেকে ইংরেজরা।
ইংরেজরা।
রাস্তা উনি শালবল্লাপুতে দিয়েছেন। এইরকম জেদি মহিলা, তো সে টাওয়ারিং পার্সোনালিটি একজন, তাকে কি করলো, তিনি ঠাস করে এক চড় মেরে দিলেন। এবার এটা কে বলেছে, কে দেখেছে? রানী রাসমণি বলেছেন। এবার মারুক চাই না মারুক, রানী রাসমণি যদি এটা বলেন, তাহলে এমন একটা সাধক যে রানীকেও মেরে দেয়, তার বাহ্যজ্ঞান থাকে না, কত বড় সে সাধক। এই যে তৈরি করা, এটাকে বলা হয় ম্যানুফ্যাকচারিং, ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট। এই কনসেপ্টটাকে তৈরি করা হচ্ছে, যিনি একজন বিরাট সাধক, এবং ওনার কলকাতায় বিভিন্ন লোকের ইয়ে পাওয়ার দরকার ছিল, মানে উনি যে একজন মানুষ, গুণী মানুষ দরকার ছিল। এসছিলেন বিদ্যাসাগরের কাছে। এই একটি মাত্র লোক বিদ্যাসাগর, যে ওনার সঙ্গে খুব কম কথা বলেছে। এমনি বিদ্যাসাগর মিতভাষী মানুষ ছিলেন, বেশি কথা বলতেন না। শোনা যায়
মানে কে এসেছিলেন?
রামকৃষ্ণ, বিদ্যাসাগর কিন্তু রামকৃষ্ণ হয়ে যান, কারণ বিদ্যাসাগর কোনো দরকারই পড়ে না, কিন্তু ওনার দরকার আছে তখন কলকাতার গুণীজনদের একটা ইয়ে পাওয়া, সার্টিফিকেট পাওয়া, যে আমার এর সঙ্গে আলাপ আছে, ওর সঙ্গে আলাপ আছে, যেরকম করে মানুষ।
বিদ্যাসাগর। আচ্ছা, এর মধ্যে কালীর সঙ্গে
না না না, এই রামকৃষ্ণ বিদ্যাসাগরের সঙ্গে আলাপ আছে, অমুকের সঙ্গে, ওনার সঙ্গে দেখা করেছি। এরা তো তখন মানে কলকাতার বিখ্যাত লোক। মানে
রামকৃষ্ণদেব ইনি কালীকে দেখেননি?
না না, ওই যে বললাম যে উনি কালীকে দেখেছেন, উনি মনে করছেন, হ্যালুসিনেট করছেন, উনি দেখেছেন, মনে করছেন। কারণ উনি তো যেটা বলছেন, তো ওনার তো কিছু একটা মানে ওনার মনে হয়েছে বলে তো বলছেন, উনি বলছেন উনি দেখেছেন, কিন্তু আসলে তো দেখেন এই যে পেশেন্ট যারা হ্যালুসিনেট করে, যারা হ্যাঁ মানসিক রোগের যারা পেশেন্ট যারা, তারা তো হ্যালুসিনেট করেন, তারা মনে করেন তারা দেখছেন।
রামকৃষ্ণ মানসিক রোগী ছিলেন?
হ্যাঁ, কিছুটা পরিমাণে তো বটেই, সামান্য পরিমাণে তো বটেই মানসিক রোগী হ্যালুসিনেট করতেন ভীষণভাবে। এই যে ওনার যে ভাব সমাধি হওয়াটা, এগুলো তো মানসিক বিকারেরই লক্ষণ। এগুলোর মধ্যে কোনো মানে যদি উনি ভরণ না করে থাকেন তাহলে মানসিক রোগ, আর যদি ভরণ করে থাকলেন তাহলে বলতে বিরাট দক্ষ অভিনেতা। তো ওইটা আমি ওনাকে বলতে চাইছি না, কিন্তু ওনার মধ্যে কিছু মানসিক বিকার ছিল এবং এটা উনি খুব কষ্ট পেয়ে মারা গেছেন। ওনার যে লাস্ট ছবিটা আপনারা দেখেন, যেটা তোলা হয়েছিল দেখেছেন, খুবই কষ্টে, খুবই এতে, এবং তার জন্য অনেক মিথ ছড়ানো হয়েছে যে ইয়ের ক্যান্সার, গিরিশ ঘোষের ক্যান্সার বকাল মাদে বলে সবটাই দিয়ে দিয়েছিল, তাই গিরিশ ঘোষ ক্যান্সারটা উনিকে দিয়ে দিয়েছিল।
দেখেছি।
এসব তো আষাঢ়ে গল্প, এসব বলে তো কোনো লাভ নেই। হ্যাঁ, তো
না, ক্যান্সার তো ছোঁয়াচে নয়।
অবশ্যই নয়, ক্যান্সার ছোঁয়াচেও নয়, আর গিরিশ ঘোষ ক্যান্সারও মারা যাননি, রামকৃষ্ণ ক্যান্সারে মারা গিয়েছিল।
তাহলে গিরিশ ঘোষের ক্যান্সার কোনোদিন নেওয়া সম্ভব
না, সম্ভবই নয়, এরকম তো হয় না। তো এইসব গল্প যদি মানুষ বিশ্বাস করে, এবার বিশ্বাস করে যদি আপনাকে গালাগাল দেয়, আমাকে গালাগাল দেয়, তো দেবে তারা, কিন্তু ঘটনা প্রত্যেক মানুষের গুণটাকেও দেখতে হবে। আমি তো বললাম ওনার যেটুকু দায়িত্ব দেওয়া হয়েছিল ওনাকে, যে ওই রাম মানে রাসমণির মন্দির, রানী রাসমণির মন্দিরটাকে বিখ্যাত করে তোলা, জনবহুল করে তোলা, সেটা উনি করে দিতে পেরেছিলেন। ঠিক লোককে বেঁচেছিলেন, করে দিয়েছিলেন। কিন্তু কৌশলটা কি সেটা বিশ্লেষণ করলে তো তখন তো সেটা বলতেই হবে কৌশলটা। এই যে কৌশল, মথুরবাবুর কৌশল, এই যে ওনার ভাবসমাধি হওয়া, এই যে ওনার বিভিন্ন লোকের কাছে গিয়ে লবি করা, যাওয়া, সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করা যায়, ইনি খুব পণ্ডিত লোক, অনেক কিছু জানে।
না। আপনি তো বলছেন রামকৃষ্ণদেব তেমন শিক্ষিত ছিলেন না, মানে উনি এইরকম ভাবে মার্কেটিংটা করলেন।
হ্যাঁ, বললাম কি, দেখুন শিক্ষিত বললাম না যে আমার দেশের চাষিও কিন্তু শিক্ষিত। 4000 ধান ফলাতো আমার দেশের চাষি, 4000 ভ্যারাইটি, এই ভ্যারাইটি তারা বানিয়েছিল কিভাবে? তাদের প্রায়োগিক জ্ঞান দিয়ে। সব রামকৃষ্ণ তো প্রায়োগিক জ্ঞান ছিল, তিনি তো বুঝেছেন, মানুষের পালসটা বুঝেছেন। এবং যখন একটা মানুষ ক্ষমতা পায় না, ক্ষমতা মানুষকে বিকশিত করে, ক্ষমতা মানুষকে বিকশিত করে।
রামকৃষ্ণদেব এমনিতে বুদ্ধিমান ছিলেন বলুন।
হ্যাঁ অবশ্যই, মানে কেউ মানে ওই শিক্ষা দিয়ে তো শুধু বুদ্ধি হয় না, বুদ্ধিমান মানুষ ছিলেন, তিনি বুঝেছেন এটা আমার দায়িত্ব, এটা আমাকে দেওয়া হয়েছে, আমাকে এত তেল ঘি দিয়ে, হ্যাঁ ঘি টি খাইয়ে, হ্যাঁ পোলাও লুচি মন্ডা মিঠাই খাইয়ে যখন রেখেছে, আমারও একটা কর্তব্য আছে ভাই, আমার একটা দায়িত্ব আছে, এই মন্দিরটার হাইপ করতে হবে, এই মন্দিরটার একটা জনসমক্ষে একটা তুলে ধরতে হবে, সেটা উনি দক্ষতার সঙ্গে তুলে ধরেছেন।
না, এই যে যেটা বলছেন রামকৃষ্ণদেব সম্পর্কে, যে রামকৃষ্ণদেব মার্কেটিং করেছেন, মানে এটা তো মানে আপনাদের অনুমান নাকি প্রোপাগান্ডা একটা ছড়ানো?
না, অনুমান কেন? আমি না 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 অনুমানে বা কেন, আমার সঙ্গে তো রামকৃষ্ণ কোনো শত্রুতা নেই, রামকৃষ্ণ কোনো শত্রুতা নেই তো। মানুষটাকে যদি ব্যক্তি মানুষ হিসেবে বলেন, ভালো মানুষ, খুবই ভালো মানুষ, ব্যক্তি মানুষ হিসেবে ওনার প্রতি কোনো অশ্রদ্ধাও আমার নেই।
কিন্তু কালী নিয়ে
কালী নিয়ে যেটা, এটা তো ওনার ইলিউশন, এটা তো ওনার হ্যালুসিনেশন। যদি উনি এটা সত্যি বলে থাকেন যে উনি কালীকে দেখেছেন, উনি তো কাউকে দেখাতে পারেননি কালী, নিজে তো দেখেছেন, তিনি হ্যালুসিনেট করেন, বহু লোক হ্যালুসিনেট। ওনার এই সমস্ত বিষয়গুলো কাজে লাগিয়েছে বুদ্ধিমত্তার সঙ্গে। উনি কিছু সচেতনভাবে যতটা না করেছে, তাকে সচেতনভাবে বেশি কাজে লাগিয়েছে মথুরবাবু এবং Rashmani.
দেখুন, শেষে কিন্তু আমি তেমন কিছু বলবো না, তবে মার্কেটিং প্রথাটা এইরকম, বিতর্ক হবে, বিতর্ক করুন, আপনারা আপনাদের যুক্তি বলুন, আর নাস্তিক বা যারা যুক্তিবাদী যারা, তারাও তাদের যুক্তি বলুক। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।